হ্যালো ভিউয়ার্স, আজকের যে ভিডিওটা নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম, আমাদের সৌদি প্রবাসী শাহাবুদ্দিন ভাই আমাদের কাছে আসছে। তো শাহাবুদ্দিন ভাই একটা হারমোনিয়াম কিনে লস খাওয়ার উদ্দেশ্য হলো, এই হারমোনিয়াম যেটা দেখতে পাচ্ছেন এটা তারই পরিচিত এক লোক এক জায়গা থেকে কিনেছিল, সেখান থেকে আপনার 2 নম্বর জার্মান দেওয়া হয়েছে তাকে। তো সেই জার্মানের হারমোনিয়ামই এটা। এটার আপনার সাউন্ড কোয়ালিটিটা একটু শোনানোর চেষ্টা করব আপনাদেরকে। আর সেখান থেকে সেই প্রতারক এইভাবে ঠকানোটা আসলেই উচিত হয় নাই। আমার ব্যক্তিগতভাবে আমি সেটা বুঝি যে এটা ঠকানো উচিত হয় নাই। আসলে এই হারমোনিয়ামটা সে অন্ধবিশ্বাসে কিনেছিল, তো সেখান থেকে এই হারমোনিয়ামের চেঞ্জ করে আমাদের বক্স করা হয়েছে। বক্স করার পরে সাউন্ড কোয়ালিটি অবশ্যই ভালো হয়েছে, আপনারা সেটা শুনবেন। আশা করি ভালোও লাগবে আপনাদের কাছে আমাদের হারমোনিয়ামের কোয়ালিটি। তো এরকম প্রতারণা আমরা বাংলাদেশে করতে চাই না। বাংলাদেশের ভিতরেই এরকম অনেকেই আছে প্রতারণা করতে পারে আপনাদের সাথে, সেখান থেকে একটু যাতে নিশ্চিত থাকতে পারেন সেই ব্যবস্থা এই ভিডিওর মধ্যে করা আছে যে যা অরিজিনাল জার্মান আপনি কীভাবে চিনবেন। তো সেই চেনার জায়গা থেকে আপনাদেরকে চিনাবো আজকে জার্মান কীভাবে অরিজিনাল এবং ডুপ্লিকেট চিনতে পারবেন। যারা যারা কিনেছেন তারাও বুঝতে পারবেন যে আপনি অরিজিনাল জার্মান পেয়েছেন না ডুপ্লিকেট জার্মান পেয়েছেন। তো এই ভিডিওর মাধ্যমে আমি সেটা বোঝানোর চেষ্টা করব। আশা করি আপনাদের ভালো লাগবে আজকের ভিডিওটা। এবং শাহাবুদ্দিন ভাই একটা গান গাইও শোনাবে, গান গাওয়ার সাথে সাথে সে লাস্ট পর্যায়ে কান্না করেও দেয়। সেই গানের হয়তো কারো মানে তার ভালো লাগার থেকে সেই কান্নাটা চলে আসে এই গানের প্রতি। এবার আসি আমরা বাঁশির সেক্টরে। এটা হচ্ছে অরিজিনাল জার্মান বাঁশি, যেগুলো এরকম ফিনিশিং আসবে। আর একটু সামনে বুঝাইতেছি, এই নিচের যে বাঁশিটা দেখছেন এটা অরিজিনাল জার্মান, ফিনিশিংটা দেখেন আর উপরেরটা ফিনিশিং দেখেন, আপনারাই বুঝতে পারবেন। এই যে 2 নম্বর জার্মান, এটাকেই বলে 2 নম্বর জার্মান। এই জার্মান দিয়ে আপনাদের কাছ থেকে এই যে দেখেন ফিনিশিংটা দেখেন, উপরেরটা অরিজিনাল জার্মান, নিচেরটা ডুপ্লিকেট জার্মান। তো আপনারা বুঝতে পারবেন এগুলো সবই জার্মানি বাঁশি, বিবিডি বিভিন্ন কোম্পানির হয়, জার্মান বাঁশি জুবলেট কোম্পানির হয়। আমাদের পেপার এবার আপডেট অরিজিনাল প্লাস্টিক, 1 বছর পরে আমি বলছি এই পেপারটা আপনার লাইফ টাইম। আর এই হারমোনিয়ামটা, তো চলুন এবার ওই হারমোনিয়ামটার আওয়াজটা একটু শুনে আসি শাহাবুদ্দিন ভাইয়ের। এবার শুনবো আমাদের আওয়াজ কোয়ালিটি কীরকম হয়।
পাগল হইলাম তারে কি আর পাব না। যেই রূপ দেখা মন দিয়াছি সেই রূপ কি আর কোনদিন দেখতে পাব না। যার লাগিয়া পাগল হইলাম।
তারে কি আর পাব না। যেই রূপ দেখা মন দিয়াছি, সেই রূপ কি আর কোনদিন দেখতে পাব না। বন্ধুরে তোর এসিল মনে, আমারে পাগল বানায়া রইলা কোন বনে। বন্ধুরে তোর এসিল মনে, আমারে পাগল বানায়া রইলা কোন বনে। কি হালে যে আছি আমি একবার এসে দেখলা না। যেই রূপ দেখা মন দিয়াছি, সেই রূপ কি আর কোনদিন দেখতে পাব না। যার লাগিয়া পাগল হইলাম আমি, তারে কি আর পাব না। যেই রূপ দেখা মন দিয়েছি, সেই রূপ কি আর কোনদিন দেখতে পাব না। বন্ধুরে তুই কি করলি আমায়, আমারে পাগল বানায়া রইলা কোন জায়গায়। বন্ধুরে তুই কি করলি আমায়, আমারে পাগল বানায়া রইলা কোন জায়গায়, কি হালে যে আছি আমি একবার এসে দেখলা না। যেই রূপ দেখা মন দিয়েছি সেই রূপ কি আর কোনদিন দেখতে পাবো না। যার লাগিয়া পাগল হইলাম আমি তারে কি আর পাবো না। যেই রূপ দেখা মন দিয়েছি সেই রূপ কি আর কোনদিন দেখতে পাবো না। মনির আমার পূর্ণিমার চাঁদ, এসাক সরকার ভালোবাসি দিয়া কুলমান। মনির আমার পূর্ণিমার চাঁদ, এসাক সরকার ভালোবাসি দিয়া কুলমান। মনির তুমি নাই আসিলে এসাক সরকার বাজব না। যেই রূপ দেখা মন দিয়েছি সেই রূপ কি আর কোনদিন দেখতে পাবো না। যার লাগিয়া পাগল হইলাম তারে কি আর পাবো না। যেই রূপ দেখা মন দিয়েছি সেই রূপ কি আর কোনদিন দেখতে পাবো না।
হ্যাঁ ভিউয়ার্স, আপনাদের শুরুতেই আমরা গান শুনেলাম শাহাবুদ্দিন ভাইয়ের। শাহাবুদ্দিন ভাই আমার বিদেশ থেকে অর্ডার করছিল। শাহাবুদ্দিন ভাইয়ের কোথায় ঠিকানা, কিভাবে আমার সাথে পরিচয় হলো, এটা শাহাবুদ্দিন ভাইয়ের মুখেই শুনবো। শাহাবুদ্দিন ভাই, আমার এই ইউটিউব চ্যানেল দেখেই তো আপনি সম্ভবত অর্ডার করছিলেন।
জি, আমি সৌদি আরব থেকে আপনার ইউটিউব দেখেছিলাম।
হ্যাঁ
আপনি অনলাইনে বাঁশি বিক্রি করেন, সমস্ত ভিডিও আমি দেখছি আপনার, দেখার পরে আমার ভালো লাগছে, তাই সেই জন্য আমি অর্ডার করলাম।
হ্যাঁ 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 হ্যাঁ। ও যাই হোক, এটার যেহেতু আমাদের রেটটা নিয়ে একটু ঝামেলা আছে, ওই রেটটার বিষয়ে আমরা কথা বলতে চাই না। হারমোনিয়ামটা সম্বন্ধে আপনার যদি একটু মানুষকে ধারণা দিতেন যে এটা কতটুকু গুণগত মানের হয়েছে বা আশার বিষয়।
গুণগত মান বলতে যদি কারো ভালো জিনিস কেনার ইচ্ছা থাকে বা ভালোবাসে, তাইলে আমি মনে করি এখানে উচিত, যদি ভালো যদি কারো লাগে প্রয়োজন হয় তাহলে এখানে যোগাযোগ করবেন, অর্ডার করবেন, নির্ঘাত সম্পূর্ণ জিনিস অরিজিনাল পাইবেন এবং কাঠ ভালো পাইবেন।
হ্যাঁ হুম হ্যাঁ। না, এটা তো আপনার সাথে আমার পরিচয় দীর্ঘদিনের, আমার সাথে আপনি অ্যাক্টিভ ছিলেন, সেই কারণে আপনার ধারণা হয়েছে।
জি
অনেকের হয়েছে কি এই জিনিসগুলা আসলে গোলক ধাঁধার ভিতরে পড়ে যায়, কোথায় ভালো জিনিসটা পাবো। আসলে আমি তো ব্যক্তিগতভাবে মানুষকে কখনো ঠকানোর চিন্তাভাবনাই করি না। আমার ইউটিউবের কাস্টমার প্রত্যেকটারই আমি চাই যে তারা ভালো জিনিসটা আমার কাছ থেকে পাক।
দেখেন, যে অন্যের ঠগায় সে নিজে আগে ঠকতে হয়। কিন্তু আপনাকে আমি ধন্যবাদ, আপনার কাজকর্ম অনেক ভালো, ফ্রেশ।
মোবাইল ইস্যুর কারণে একটু ভিডিওটা ঝামেলা হলো। শাহাবুদ্দিন ভাইয়ের ঠিকানাটা একটু বলেন যে আপনি।
জি, আমার ঠিকানাটা হইলো কুমিল্লা মেঘনা দাউদকান্দি, ঠিক আছে, মেঘনা থানা আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ।
এই
ও যাই হোক, এখন প্রস্তুত মানে রেডি করা হয়েছে। শাহাবুদ্দিন ভাই এমনিতেও অসুস্থ, চোখের অপারেশন, আমার দিক দৃষ্টি লক্ষ্য করেই আমার সমস্যার কারণে সে হারমোনিয়ামটা ডেলিভারি নিতে আসছে। এজন্য শাহাবুদ্দিন ভাইকে অসংখ্য ধন্যবাদ। আর শাহাবুদ্দিন ভাই আমার জন্য একটু দোয়া করবেন যে যেন মানুষের যেরকম ভালো দেওয়ার চেষ্টা করি সবসময়, আপনাকে যেরকম দেওয়ার চেষ্টা করছি, এই যে এটা আছে 4 সেট বা যে কয়টা ইউটিউবে হারমোনিয়াম দিছি সবাইকে আমি আমার জায়গা থেকে আমি গ্যারান্টি যে আমি 100% ভালো জিনিস দেওয়ার চেষ্টা করছি। যে যার মতন করে ব্যবসা করতেছে ওটা আমার দেখারও বিষয় না। আমি চেষ্টা করব সবসময় আমি মানুষকে ভালো দেওয়ার, এই দোয়াটাই আমাকে করবেন। ঠিক আছে শাহাবুদ্দিন ভাই, তো হ্যাঁ
জি ধন্যবাদ, আপনার কাজকর্ম অনেক সুন্দর, আমার ভালো লাগছে।
হ্যাঁ
যদি কারো ভালো হারমোনিয়ামের প্রয়োজন হয় তাহলে অবশ্যই আপনার কাছে আসবে।
হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ ভাই।
এ বলে শেষ, ধন্যবাদ সবাইকে।
আচ্ছা।